প্রিয় দর্শক, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সেদিন একটা ব্যক্তিগত কাজে রহবল গেছিলাম, গোবিন্দগঞ্জ রহবল। রহবলতে ফেরার পথে দেখলাম সুন্দর একটা ওভারপাস। এটা পাকুরতলা বাজারে। পাকুরতলা বাজারটা অতটা বড় না যতটা বড় বাজার মোকামতলা বাজার। পাকুরতলা বাজারের বাম পাশে ছোট্ট কয়েকটা দোকান এবং ডান পাশে ছোট্ট কয়েকটা দোকান এবং একটা পার্শ্ব রাস্তা রয়েছে। এই সেই পার্শ্ব রাস্তা। শুধুমাত্র এই রাস্তা আর কয়েকটা দোকানের কারণে এখানে কিন্তু ছোট্ট একটা ওভারপাস করে দেওয়া হয়েছে। কিন্তু মোকামতলা বাজারে এত পরিমাণ বড় মার্কেট থাকা সত্ত্বেও ওখানে চার মাথা সোনাতলা রোড, শিবগঞ্জ রোড, ওখানে যে চার মাথা একটা ওভারপাস করে দেওয়ার উচিত ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। প্রিয় দর্শক, এবার রওনা দিলাম মোকামতলা বাজার দেখানোর জন্য। এখন আপনাদেরকে দেখাবো মোকামতলা বাজারের মানুষগুলো আসলে কিভাবে রাস্তা পারাপার হয়। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এই মোকামতলা বাজারে রাস্তার এপাশ থেকে ওই পাশে যাচ্ছে বৃদ্ধ, মহিলা সবাই, আর প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। যেহেতু সেদিন আমি মোটরসাইকেল যোগে গেছিলাম, মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় ভিডিওটা করি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মোকামতলা বাজারটা আসলে কত বড়। প্রিয় দর্শক, আমার এই ভিডিও দেখে আপনাদেরকে অন্ধের মতো বিশ্বাস করার কোনো কারণ নাই। কর্তৃপক্ষকে বলতেছি, আপনারা এই ভিডিওটা দেখে অন্ধের মতো বিশ্বাস না করে আপনি রহবল যে ওভারপাসটা আছে সেটা দেখেন, সেখান থেকে পাকুরতলার যে ওভারপাসটা আছে সেটার দূরত্ব কত, এবং পাকুরতলায় যে ওভারপাসটা দেওয়া হয়েছে ছোট আকারে, সেই রকম একটা ওভারপাস কি মোকামতলা দেওয়া যায় তো কি না, আর মোকামতলার বাজারটা, মার্কেটটা, হাটটা কত বড় আপনারা সব চোখকে নিজেরাই দেখে যেতে পারেন। চেষ্টা করব মোকামতলা বাজারটা আসলে কত বড়। হয়তো ভিডিওটা একটু কাটতেছে, কারণ আমরা মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় ভিডিওটা করেছি। কারণ রহবল থেকে পাকুরতলা, পাকুরতলা থেকে মোকামতলা হেঁটে কিংবা দেখা যাচ্ছে এইভাবে যেভাবে ভিডিও করা সেটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল, যার জন্য করে আমরা কিন্তু মোটরসাইকেল নিয়েই ভিডিওটা করেছি।
দুই পাশে যেভাবে গাড়ি যাওয়া আসি করতেছে তার মাঝখানে আমি উঠে দাঁড়াইছি। এখান থেকে যে আমি নেমে পার হব এরকম কোনো সিচুয়েশন ছিল না, এরকম একটা গাড়ি যাওয়া আসি করতেছিল। যাই হোক, এর ভিতরেই কিন্তু অনেক মানুষ কষ্ট করে পারাপার হচ্ছে। আপনি মোকামতলা বাজারের মার্কেটগুলো দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, সোনাতলা রোড পর্যন্ত এই মার্কেটগুলো কিন্তু আপনাদের কাছে কি ছোট মনে হয়? এই মার্কেটগুলা এবং এই বাজারের মানুষগুলা পশ্চিম সাইডে পার হয়। পশ্চিম সাইডের মার্কেটে এবং কাঁচা বাজারের মানুষগুলো পূর্ব সাইডে পার হয়। এই যে পারাপার হওয়ার জন্য করে যোগাযোগের যে একটা ব্যবস্থা, আপনাদের একটু কি মনে হয় যে সেটা ওই মহাস্থান রোডে যে ওভারপাস আছে সেই দিক দিয়ে পারাপার হওয়া সম্ভব? এবং সেটাও কিন্তু উল্টো পথে যাইতে হয়, কারণ আপনি যখন মহাস্থান থেকে মোকামতলায় আসবেন তখন কিন্তু আপনি যদি পশ্চিম সাইডে কাজ থাকে তাহলে কিন্তু আপনি উল্টো পথে, অর্থাৎ মানুষ সবাই বাম সাইড দিয়ে যাচ্ছে, আপনি কিন্তু ডান সাইড দিয়ে ঢোকা লাগতেছে। আবার যখন আপনি মোকামতলা বাজারের পূর্ব পাশে থাকবেন, ঠিক তখন যখন আপনি হচ্ছে মহাস্থান রুট থেকে মোকামতলা পশ্চিম পাশে আসবেন, তখন দেখবেন যে আপনি হলো উল্টা পথে যাচ্ছেন। এই উল্টা পথে আরও দুর্ঘটনা বেশি ঘটার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আপনারা একটু নিজেরা যদি একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর আমি সকল কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়টা ভালোভাবে দেখার, কারণ এই মোকামতলা বাজারে অনেক প্রাণহানি ঘটেছে, অনেক মানুষের জীবনহানি ঘটেছে। প্রিয় দর্শক, এখন দেখাবো এটা হচ্ছে সোনাতলা রোড। একদম সোনাতলা রোড দিয়ে কমপক্ষে আমরা 1.5-2 কিলো গেছি, যাওয়ার পরে আবার আমরা ব্যাক হয়ে চলে আসছি। এত দূর পর্যন্ত দোকান, দুই সাইড দিয়ে আমরা দোকানগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা হচ্ছে কত দূর পর্যন্ত দোকান। আমরা কিন্তু সোনাতলা রোডে অলরেডি অনেক দূর চলে আসছি। দুই পাশে এতগুলো কেনাকাটার করার মতো মার্কেট, দোকান, আপনার বাজার, এতগুলো বাজারের মানুষগুলো যখন পশ্চিম পাশে যায় তারা আসলে কিভাবে পারাপার হবে আপনি বলেন তো? কি সংখ্যক মানুষজন এই রোডে চলাচল করে। এই রোড থেকে সরাসরি সোনাতলার যে রোডটা, সেই রোডে সরাসরি শিবগঞ্জ থানায় যাওয়ার যে রাস্তা আছে তারই প্রতিবন্ধকতা কিন্তু এই ফোর লেন রাস্তা সৃষ্টি করেছে। যখন এটা একবারে বন্ধ হয়ে যাবে তখন কিন্তু অনেক দূর ঘুরে মানুষকে যাইতে হবে।
এখন ওখানে যদি ছোট করে পাকুরতলা বাজারের মতো ছোট আকারে একটা ওভারপাস করে দিত, তাহলে মনে হয় সবার সুবিধা হইতো। এটা কিন্তু আমরা সোনাতলা রোডে অনেক দূর চলে আসছি। আসার পরে ভাবলাম যে আসলে যত দূর যাব তত দূর তো দোকান, ব্যবসায়িক প্লেস, এখন আমরা ফেরা যাক। আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছি, অর্থাৎ মোকামতলার মেন বাজার থেকেও আমরা কত দূর পর্যন্ত চলে আসছি। এতগুলো মানুষের কি রাস্তার পশ্চিম পাশে যাওয়ার প্রয়োজন নাই? অবশ্যই প্রয়োজন আছে। দেখেন প্রিয় দর্শক, এখন এখানে এসে আপনাদেরকে দেখাবো যে সোনাতলা রোড থেকে শিবগঞ্জে যাওয়ার মানুষগুলো এবং শিবগঞ্জ থেকে সোনাতলা যাওয়ার মানুষগুলো এবং মোকামতলার পশ্চিম সাইড থেকে পূর্ব সাইডে যাওয়ার মানুষগুলো এবং পূর্ব সাইড থেকে পশ্চিম সাইডে যাওয়ার মানুষগুলো আসলে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হয়।
আর এই পারাপার হতে যায় জীবনটাই গাড়ির নিচে পিষ্ট হয়ে যায়। এটা প্রতিদিনের চিত্র, প্রতিদিনের চিত্র। দেখেন এই যে গাড়ি চলে আসছে, কি রিস্ক। সবাইকে অনুরোধ করব, সংশ্লিষ্ট যে যেখানে আছেন, যে যে মন্ত্রণালয়ে আছেন, যে যে ক্ষমতায় আছেন, যে যেখানে যার যতটুকু সামর্থ্য আছে, আপনারা প্লিজ এখানে একটা ওভারপাস করে দেওয়ার ব্যবস্থা করে দেন। কারণ মোকামতলাবাসী প্রাণের দাবি, যেখানে অনেকগুলো মানুষের জীবন ঝরে গেছে, সেখানে একটা দাবি তো পূরণ করতেই পারেন আপনারা। পাকুড়তলা বাজারে যদি একটা ওভারপাস হয়, ছোট একটা ওভারপাস হলেও মোকামতলা কিন্তু একটা প্রাপ্য, আমি প্রাপ্য বলে মনে করি। তো প্রিয় দর্শক, আমি মূলত কয়েকটা ভিডিওই করলাম মোকামতলা নিয়ে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাববেন যে বারবার একই বিষয় নিয়ে ভিডিও করতেছে। আসলে আমি চাচ্ছি যে যত দ্রুত সম্ভব এখানে একটা ওভারপাস হোক এবং মোকামতলাবাসী সহ আমাদের সবার জীবনহানি থেকে রক্ষা পাই। কারণ আমরা প্রতিনিয়ত মোকামতলা যাইতে হয়। আমরা যদি ঢাকায় যাই মোকামতলা যাইতে হয়, আমরা যদি রংপুরে যাই সর্বপ্রথম মোকামতলা যাইতে হয়। অর্থাৎ শিবগঞ্জ উপজেলার একমাত্র বাস স্ট্যান্ড হচ্ছে মোকামতলা। তাই মোকামতলা যদি সেফ থাকে তাহলে আমরা পুরো শিবগঞ্জ উপজেলাবাসী সেফ থাকতে পারবো। তো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলেন। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।